আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ বুধবার আমি আবারও চলে আসছি কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, আপনার বুধবার এবং শনিবার। এই হাটটি হচ্ছে একটু উন্মুক্ত হাট। এই হাট থেকে আমরা ক্রয় বিক্রয় করলে কোনো খাজনা দিতে হবে না। তো বন্ধুগণ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুগণ, চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি, কীরকম কবুতর উঠলো এবং কীরকম দাম যাচ্ছে তা আপনাদেরকে জানানোর চেষ্টা করবে এই ভিডিওর মাধ্যমে। কবুতর খাঁচার সামনে চলে আসছে, এদিকে দেখতেছেন ভাই, এটা কি কবুতর?
গেন্দা।
এটা গেন্দা। এটা কি জোড়া নাকি ভাই?
জোড়া।
কয়বার ডিম বাচ্চা করছে?
এটা রানিং দুইবার করা,
ও, দুইবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছেন ভাই?
দুই হাজার।
দুই হাজার টাকার। এদিকে এগুলা কি কবুতর ভাইয়া?
এনে চল্লি আছে, সবজি উমা আছে, কি আছে
ও, আরে হলুদটা কি কবুতর? গ্যাস উঠলে এটা কি নর না মাদি? নরটা কত চাচ্ছেন ভাই? এক হাজার টাকা। আর এদিকে এগুলা?
এরিয়া আছে, ওই যে এক হাজার টাকা পিস আছে, আটশো টাকা পিস আছে।
ও, আরে সাদাটা কি জোড়া নাকি?
সাদা দোনোটা মাঝে
ও, সাদা দোনটাই মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন?
একটা বারোশো টাকা, একটা ছয়শো টাকা।
একটা হচ্ছে বারোশো টাকা আর একটা ছয়শো টাকা। আর এটা কি রেসার নাকি? এটা কি নর না মাদি? নরটা কত চাচ্ছেন? ওই জোড়া আছে এটা, এটা জোড়া কত যাচ্ছেন?
দুই হাজার।
দুই হাজার টাকার। এই সিঙ্গেল এই লালটা?
এটা গলা কষা স্প্রিং মাদি, গেন্দা মাদি,
ও, স্প্রিং গেন্দা মাদি, এ মাদিটা কত যাচ্ছেন?
দুই হাজার।
দুই হাজার টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদে হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
রাজু।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রাজু। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
গ্রাম যাবো zero one six two five six double seven three nine two.
বলেন। Zero one six two five six double seven three nine two. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে ইচ্ছা করলে অনলাইনেও এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। একটা বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছে, এদিকে দেখতেছেন একটা সুন্দর করে, এটা কি কবুতর ভাই?
এটা কবুতর কালো গলা কবুতরটা, কালো গলা, কালো গলা নর নর।
কালা কবুতর। এটা কি নর না কালো গড়া? নর। নরটা কত যাচ্ছেন ভাইয়া?
ওটা চাচ্ছি ভাই আটশো টাকা,
আটশো টাকা। কত হলে বিক্রি করবে?
একদম ছয়শো টাকা হলে কবুতরটা বিক্রি হয়।
একদম হলে ছয়শো টাকা হলে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতর, আরো কবুতর আছে, এগুলা কত করে দিচ্ছেন ভাই?
এরই বিভিন্ন দাম ভাই, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, দামের কোনো শেষ নেই, ভ্যারাইটির দাম এক একটা এক এক দাম আর কি।
মানে এক একটা এক এক দাম। ও, এই সমস্ত সুন্দর সুন্দর কবুতর গুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরের থেকে পিস হিসাবে আইসা দেখে আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারেন।
এগুলো সব মাটি কবুতর।
ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, নাম মোহাম্মদ আব্দুল জলিল।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল জলিল। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবে, zero one nine one five three six nine six six seven nine.
বলেন। Zero one nine one five three six nine six seven nine. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো অনলাইনেও ইচ্ছা করলে ক্রয় করতে পারবেন এবং এবং ভাইয়ের দোকানও আছে, আপনার ইচ্ছা করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দোকান থেকেও আইসে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন এবং হাট থেকেও নিতে পারবেন।
হ্যাঁ আমার দোকান আছে আপনি বনগ্রাম।
হাসনাবাদের সবচেয়ে কি বড় দোকানদার মমিন ভাইয়ের দোকানের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন অসংখ্য কবুতর মমিন ভাইয়ের কাছে। ভাই এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাই?
দুইশো টাকা পিস নর্মাদি। এই সমস্ত কবুতরগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। এদিকেও দেখতেছেন কবুতরগুলো, এদিকে একটা দেখছেন গররা কবুতর, ভাই দামাদামি করতেছে। এই সমস্ত কবুতরগুলা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। এদিকেও দেখতে পারতেছেন খাঁচা ভর্তি অনেকগুলা কবুতর। এদিকে একটা দেখা যাচ্ছে বোম্বাই কবুতর, এদিকে সাদা কবুতর, এদিকে হচ্ছে সিরাজি কবুতর। এইরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান মমিন ভাই থেকে তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার বাড়ি থেকে ক্রয় করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মমিন। ভাই মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? Zero one triple seven double six one eight three four. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে সুন্দর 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 গিরিবাজগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর যদি হাটে আসেন অবশ্যই শনিবার এবং বুধবার হাসনাবাদ হাটে আসলে বাইরে পেয়ে যাবেন। একটা বাইর কবুতর খাঁচার সামনে চলে আসছে, দেখতেছেন এদিকে একটা সুন্দর ভাই, এটা কি কবুতর?
এটা রেসার রেসার নর নর নর
রেসা। এটা কি নর না মাদি? নরটা কত যাচ্ছেন ভাইয়া?
মাদি আছে, মাদি সহ নিতে হবে।
ও জোড়া, জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ জোড়া রানিং রানিং বাচ্চা আছে, বাচ্চারা এখানে লয়ে এসেছি।
ও মানে রানিং বাচ্চা রাইখে রানিং জোড়াটা নিয়ে আসছেন। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা আপনার দামাদামি না করলে একদম পনেরোশো।
ও দামাদামি না করলে একদম পনেরোশো। আর এদিকে এগুলা কি কবুতর?
এগুলো সব রেসার রেসার।
সবগুলাই রেসার। এগুলা কি নরমাদি সব অ্যাডজাস্ট করা?
হ্যাঁ
এগুলা কত করে যাচ্ছে?
এগুলো হাজার টাকা, বারোশো টাকা।
মানে হাজার টাকা বারোশো টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আপনাদের হাসনাবাদ হাটে চলে আসতে হবে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ লিটন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? ভাইয়ের মোবাইল নাম্বারটা মুখস্থ নাই, যার কারণে মোবাইল নাম্বারটা দেওয়া যাচ্ছে না। আপনারা এই সমস্ত কালেকশন গুলো যদি নিতে যান তাহলে আপনাদের হাটে চলে আসতে হবে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা হাট থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের লাল গররা কবুতর সামনে চলে আসছে, এদিকে দেখতেছেন এক জোড়া সুন্দর লাল গররা। ভাই গররাটা কত যাচ্ছে?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। না আপনার ডিম বাচ্চা কয়বার নিছেন ভাই?
এটা তিনজন বেশি।
তিনবার নিছেন। পর কয়টা কয়টা করে ক্লিয়ার আছে?
নটটা আছে ষাটটা দশটা, আর মাদিটা আছে সাতটা।
ও বাচ্চা কি পিওর আসে না ফাটা আসে?
নিচে তো পিওর, আর এটা কি আছে কত?
ও আর ইয়া দম কি ক্লিয়ার আছে?
হ্যাঁ, দম ক্লিয়ার।
ও মানে কত হলে সেল দিবেন? দশ হাজার এ কমে সেল দিবেন না।
দে আমার
ও আপনারা ইচ্ছা করলে এই সমস্ত লাল গররাগুলো যদি নিতে চান হাটে চলে আসতে পারেন, তাহলে ভাইদের সাথে আপনারা দামাদামি করে এই সমস্ত লাল গররাগুলো ভাইদের থেকে নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
সালাম মোহাম্মদ সোহেল।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সোহেল। ভাইয়ের মোবাইল নাম্বারটা বল দেওয়া যাবে? ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে না, বাসাবাড়ি কালেকশন দেখা যায় অনেক সময় অনেক ভাই মোবাইল নাম্বার দিতে চায় না। এই সমস্ত সুন্দর সুন্দর লাল গররা যদি নিতে চান অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। এদিকে খাঁচার সামনে চলে আসছি বাসাবাড়ি কালেকশন। এদিকে দেখতেছেন আপনারা গোল্লা কবুতর, এই সমস্ত গোল্লা কবুতর গুলা যদি নিতেন চান তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ। ভাইয়া জোড়া কত যাচ্ছ?
জোড়া ভাই তিন হাজার টাকা।
জোড়া তিন হাজার টাকা। আলোচনা করা যাবে না ফিক্সড?
মানে কিছুটা কম রাখা যাবে। আপনারা এই সমস্ত কবুতরগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাট। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
রাফসান।
ভাইয়ের নাম হচ্ছে আফসান। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি ভাই, zero one nine
বলেন। Zero one nine seven eight four zero two seven eight seven.
eight four zero two seven eight seven.
ভাইয়ের বাসায় কি এরকম আর কবুতর আছে?
ভাই আছে, ওগুলো বিক্রি করবো না, এগুলো আপাতত বিক্রি।
ও এরকম কবুতর আরো আছে, আপনার চাইলে ভাইয়ের সাথেও যোগাযোগ করে যদি কারো লাগে এরকম কবুতর আপনারা নিতে পারবেন। ভাই দোকান সামনে চলে আসছি। বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্সড না কিছু কম রাখা যাবে?
না না, কম বেশি আছে।
কম বেশি আছে। এরকম বোম্বাই কবুতর যদি নিতে চান হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলি গোলা, এগুলি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, নর্মাদি সব অ্যাডজাস্ট করা আপনার।
ক্লিয়ার।
আর এদিকে এই খাঁচার গুলা কি কবুতর?
এগুলি গোলা, হুমা, রেসার সব
ও গিরিবাজ আছে। গিরিবাজ গুলা কত করে দিচ্ছেন?
পাঁচশো টাকা জোড়া দিচ্ছি।
পাঁচশো টাকা জোড়া, পিস হচ্ছে আড়াইশো টাকা। আর ওই সবুজ গুলা কি কবুতর?
ওই যে এগুলা, এগুলো হলো ইয়া রেসার,
হ্যাঁ ওগুলো হচ্ছে রেসার। রেসার জোড়া কত যাচ্ছে?
এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা। এরকম কবুতর গুলো যদি আপনারা নিতে চান বা এদের থেকে তাহলে অবশ্যই আপনাদের হাসনাবাদ হাটে চলে আসতে হবে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরের থেকে নিতে পারবেন। দেখতেছেন এক জোড়া অনেক সুন্দর লাল গররা। এই সমস্ত লাল গররা গুলো যদি আপনারা নিতে চান অবশ্যই হাসনাবাদ হাটে চলে আসতে হবে। তাহলে এরকম সুন্দর সুন্দর আপনার লাল গররা গুলো হাট থেকে আপনারা কিনতে পারবেন। এই সমস্ত সুন্দর সুন্দর এদিকেও দেখতেছেন এক জোড়া লাল গররা, আর এদিকে এটা হচ্ছে মনে হচ্ছে বাচ্চা। এরকম কালেকশন গুলো যদি নিতে হয় তাহলে চলে আসতে হবে হাসনাবাদ হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই সাদাটা কি কবুতর?
সবুজ
সবুজ গলা, এটা কি নর না মাদি?
মাদি, মাদিটা পনেরোশো,
এটা কত যাচ্ছে? পনেরোশো টাকা। আর এই চিলাটা?
চিলাটা মাদি, চিলাটা বারোশো।
চিলাটাও কত যাচ্ছে? বারোশো টাকা। আর ওইদিকে এটা কি জোড়া নাকি?
না, ওই সাইডে একটা মাদি একটা নর।
ও একটা নর একটা মাদি। ওগুলা কত যাচ্ছেন ভাই?
ওগুলা একটা চাচ্ছি বারোশো আর একটা দুই হাজার।
একটা বারোশো একটা দুই হাজার। কিছুটাই কম রাখা যাবে? এই সমস্ত কবুতর গুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে।
ওটা কথা
তাহলে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে নিতে পারবেন। এদিকে এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলা ভাই উঠি লাইনের কবুতর, রেসার আছে, গিরিবাজ আছে,
ও মানে এক একটা গিরিবাজ গুলা কত করে সেল দিচ্ছেন?
গিরিবাজ গুলো এক একটা এক একটা।
মানে এক একটার এক এক ধরনের দাম। আপনারা এরকম কবুতর গুলা নিতে হলে অবশ্যই আসতে হবে হাসনাবাদ হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো বাইরে থেকে আপনারা নিতে পারবেন। আর এদিকে এগুলা কি কবুতর ভাইয়া?
এক জোড়া চুইঠাল আর এক জোড়া খয়েরি গোলা,
এগুলা কত করে চাচ্ছেন জোড়া?
এক এক জোড়া দুই হাজার।
এক এক জোড়া হচ্ছে জোড়া দুই হাজার টাকা। কিছু কম রাখা যাবে?
জি,
কিছুটা হলো আপনারা কম পাবেন যদি অবশ্যই হাটে আসেন তাহলে। আর এই চিলা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
চিলা জোড়াটা ভাই দুই হাজার,
ও চিলা জোড়াটা হচ্ছে দুই হাজার টাকা। আর এই সিলভারটা?
সিলভারটা ছয় হাজার।
সিলভার জোড়াটা হচ্ছে ছয় হাজার টাকা। এরকম সিলভার কবুতর যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা হাসনাবাদ হাটে আসলে পেয়ে যাবেন।
খাঁচার সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন অনেক সুন্দর এক জোড়া কালদম। কালদমটা কত যাচ্ছেন ভাইয়া? একদম পনেরোশো টাকা। এই সমস্ত সুন্দর সুন্দর কালদম গুলা যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। আর ওটা কি কবুতর ভাই? ও নাপ্তা গররা, এটা কত যাচ্ছে? একদম ছয়শো টাকা। আর ওইটা ইয়েটা ওটাও মাদি, এটা কত যাচ্ছে? একদম ছয়শো টাকা। আর এদিকে এগুলা কি গররা না? গররা গুলা কত করে যাচ্ছেন জোড়া? পনেরোশো টাকা, দুই হাজার টাকা। দুই হাজার টাকা কোনগুলা ভাইয়া? ওই জোড়াটা হচ্ছে দুই হাজার টাকা আর এই জোড়াটা হচ্ছে পনেরোশো টাকা। আপনি এই যে সমস্ত সুন্দর সুন্দর গররাগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাট। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে আপনারা নিতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মনির। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? বলেন। Zero one six one five three six eight zero four nine. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ইচ্ছা করলে এরকম সুন্দর সুন্দর গররা কবুতর গুলো আপনারা অনলাইনেও ইচ্ছা করলে ক্রয় করতে পারবেন।
তোমার খাতা না? আর আমার হাতে
বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এক জোড়া মিলি আছে রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, আর এক জোড়া মাক্সি রেসার আছে বাচ্চা
মানে এটা হচ্ছে মিলি রেসার নাকি? এটা কয়বার ডিম বাচ্চা নিছেন ভাই আপনি?
ডিম বাচ্চা গ্যারান্টি। এই পর্যন্ত মনে হয় বারো তেরো বার।
ও বারো তেরো বার নিছেন। আর এটা ও বাচ্চাটা কত যাচ্ছেন জোড়াটা?
এটা হলো বাচ্চা মাক্সি রেসার। মাক্সি রেসার নিলে একদম পনেরোশো টাকা জোড়া।
আর ওই ওই জোড়াটা
মিলি জোড়া চাওয়া দাম পঁচিশশো, নিলে দুই হাজার।
চাওয়া দাম হচ্ছে পঁচিশশো, নিলে দুই হাজার টাকা। আর এই সিঙ্গেল এটা কার?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা পাইন না?
এটা সবজি নর, এটা আটশো টাকা।
এটা কত যাচ্ছেন ভাইয়া? এই সবজি নটটা হচ্ছে আটশো টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদ হাটে।
আর কেউ যদি বাচ্চা লাগে, মিলি বাচ্চা আছে, গড়া বাচ্চা আছে, দেওয়া যাবে।
আর যদি ও ভাইয়ের কাছে আরো কালেকশন আছে বাসা বাড়িতে, আপনারা যদি কেউ গররা বাচ্চা লাগে বা বিভিন্ন ধরনের কবুতর যে যেরকম কবুতর চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে নিতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। Mohammad Jahidul Islam,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ জাহিদুল ইসলাম। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
zero one double seven zero seven double eight two three two.
Zero one double seven zero seven double eight two three two. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে সুন্দর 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 কালেকশন গুলো ক্রয় করতে পারবেন, আর হাট থেকে আসলেও ক্রয় করতে পারবেন। ভাইয়ের কবুতর দোকান সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। এগুলা কি কবুতর ভাই? এটা কি শার্টিন নাকি?
হ্যাঁ, শার্টিং আছে।
শার্টিনটা কি নর না মাদি?
নট নটা নটা পাঁচশো টাকা চাইছি।
নরটা কত যাচ্ছেন ভাই? আর এই লাল বোম্বাইটা
লাল বোম্বাইটা বারোশো টাকা জোড়া চাচ্ছি, এক হাজার টাকা করে ছেড়ে দেবো।
আর ওই রাজগোল্লাটা ওটা
রাসগোল্লাটা ওইটা জোড়া আর কি, জোড়াটা এক হাজার টাকা চাচ্ছি।
ও জোড়াটা কত যাচ্ছেন? ও এক হাজার টাকা হলে সেল করে দিবেন না দামাদামি করা যাবে কিছু?
না, দামাদামি চাইলে একশো টাকা কম।
মানে একশো টাকা কিছুটা হলে কম রাখতে পারবো। অবশ্যই আপনাদের চলে আসতে হবে হাসনাবাদ হাটে। আর এদিকে এগুলা কি কবুতর ভাইয়া?
একটা আছে খাকি, আর একটা আছে সবুজ গোলা।
আরেকটা কি কবুতর? আর সবুজ জোড়াটা কত যাচ্ছে?
আর খাকিটা
খাকিটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এদিকে এগুলো নিচের এগুলা কি কবুতর?
বাংলা কবুতর, বাংলা আছে, গিরিবাজ আছে।
বাংলা কবুতর গুলা কত করে দিচ্ছেন? ও গিরিবাজ গুলা কত করে দিচ্ছেন জোড়া?
এই তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা পিস।
মানে তিনশো টাকা চারশো। আর এটা কি গররা নাকি? গররাটা কি নর না মাদি?
এটা পাটটা বাচ্চা,
ও ফাটা বাচ্চাটা কত যাচ্ছেন বাচ্চাটা?
এটা তিনশো সাড়ে তিনশো।
মানে তিনশো সাড়ে তিনশো টাকা। আর এই গোল্লাটা
গোল্লাটি এক হাজার।
এটা কি জোড়া? ও এই সমস্ত সুন্দর সুন্দর কবুতর গুলা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে হাসনাবাদে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
Sharfin, Mohammad Sharfin.
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শারফিন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one eight three double seven double three four eight five.
Zero one eight three double seven double three four eight five. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে সুন্দর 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 কালেকশনগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন। আর হাটে আসলে অবশ্যই আপনাদের শনিবার বুধবার চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাসনাবাদে একটা পাইকারদার দোকানের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
গিরিবাজ হুমা
ও আর এটা কি কালদম?
হ্যাঁ কালদম
কালদমটা কি নর না মাদি?
নন নন
আর এই সাদাটা, সাদাটা কি কবুতর ভাই?
সাদাটা কাজলি কাজলি ও মাদি মাদি মাদিরা তিনশো ডেলে বেচলাম,
ও কাজলি, এটা কত যাচ্ছেন মাদিটা? মাদিটা কত যাচ্ছে? তিনশো টাকা। আর এই কালদম নটটা
এই আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো টাকা। আর এদিকে এগুলো বাচ্চা নাকি?
বাচ্চা আছে সবুজ
ও এই বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
বাচ্চা চারশো টাকা জোড়া দেয়।
চারশো টাকা। আর এটা কি কবুতর?
হুমা হুমা
হুমা, এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা ছয়শো টাকা চাইছি, বেচলাম
মানে ছয়শো টাকা। আপনার হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতর দামাদামি করে আপনার বাইরে থেকে এই সুন্দর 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 কবুতর গুলো আপনারা ইচ্ছা করলে হাট থেকে আইসা ক্রয় করতে পারবেন।
দামাদামি করে লয়ে যেতাম।
আর এদিকে এটা কি কবুতর?
এটা তো গিরিবাজ ওই গররা, ফাটা গররা।
এটা গিরিবাজে ফাটা গররা, এটা কত যাচ্ছেন?
এটা চারশো টাকা চাইছি।
চারশো টাকা। আর এর নিচের খাঁচার এটা কি কবুতর?
এটা জিরা গলা,
জিরা করাটা কত যাচ্ছেন?
এটা চাইছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা, কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ,
আর এদিকে সিঙ্গেল এটা কি কবুতর এই খাঁচার?
এটা নটটা সবুজ গলা নট,
ও সবুজ গলা রক্ষা, এটা কি নর না মাদি?
নর ন সবুজ গলা নট.
সবুজ গলা নর, এটা কত যাচ্ছেন?
এটা পাঁচশো টাকা চাইছি, দামে করে লয়ে যেতাম।
পাঁচশো টাকা চাচ্ছেন। ও দামাদামি করে আপনারা এসে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতর গুলো ইচ্ছা করলে হাট থেকেও এসে আপনারা ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রুবেল।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রুবেল। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দাম যাইব।
বলেন।
Zero one double nine two three zero double two eight five.
Zero one double nine two three zero double two eight five. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সুন্দর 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 কবুতর গুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন। আর একটা ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
ওখানে সিলভার আছে, বেজি আছে, বাঘা আছে।
সিলভার আছে, বেজি আছে। বেজিগুলোর জোড়া কত করে দিচ্ছে?
ভাই বেজি জোড়া নাই, দুইটা মাদি আছে।
ও দুইটা মাদি আছে, মাদিগুলা কত করে দিচ্ছে?
আর দুইটা চার হাজার।
আর সিলভার গুলা?
সিলভার ভাই এই মাদিরা দুই হাজার আর সবচেয়ে পনেরোশো করে।
আর সবগুলো হচ্ছে পনেরোশো টাকা। আর এই খাসার গুলো এগুলা কি কবুতর ভাই?
পাকিস্তান
পাকিস্তানি এগুলো কি কবুতর, টেডি নাকি?
টেডি আছে, রামপুরি আছে,
ওর টেডি আছে, রামপুরি আছে। আপনি কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়ার জোড়া আছে, সিঙ্গেল আছে।
জোড়া জোড়া আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে। আপনি নরমাদি কত করে দিচ্ছেন?
এক হাজার টাকা বিক্রি।
আর ওই ওটা কি কবুতর?
এই শাহজাহানপুরি জোড়া আছে,
শাহজাহানপুরি, ওটা কি জোড়া? ওই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা পঁচিশশো।
ওই জোড়াটা হচ্ছে পঁচিশশো টাকা। আর এদিকের এই খাঁচার গুলা
এডি ভাই এবারে যে চারশো পাঁচশো কইতে বুঝা।
মানে চারশো পাঁচশো টাকা। এগুলা কি কবুতর, গিরিবাজ নাকি?
গিরিবাস আছে, বাঘা আছে, তো লাল কাটছে গররা মাদি মাদি
ও গিরিবাজ আছে, বাগা আছে। আর এটা কি কবুতর, গররা নাকি? গররাটা কি নর না মাদি? মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
মাদিরা ছয়শো টাকা।
মাদিটা হচ্ছে ছয়শো টাকা। আর এদিকের এই খাঁচার গুলা এগুলা কত করে দিচ্ছে?
বাঘা আছে, মুসালদম আছে ভাই, এক একটা একদম।
মানে এক একটা এক এক দাম। আপনি এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা যদি নিতে চান বা এদের থেকে, তাহলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের হাসনাবাদ হাটে। হাটটি হচ্ছে দুদিন বসে, সপ্তাহে আপনার হচ্ছে বুধবার এবং শনিবার। এই হাটটি হচ্ছে একটি উন্মুক্ত হাট। এই হাট থেকে আমরা ক্রয় এবং বিক্রয় করলে কোনো খাজনা দিতে হবে না। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
ভাই Mohammad Ratan,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রতন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one nine three
Zero one nine three one three two zero eight zero.
one three two zero eight zero zero eight zero eight zero eight.
আপনার ভাইয়ের সাথে যোগাযোগ Zero eight zero. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো ক্রয় করতে পারবেন।
তো বন্ধুগণ, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি পুরো হাটটি ঘুরে দেখানোর, কীরকম কবুতর উঠলো এবং কীরকম দাম যাচ্ছে আজকে, তা আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি। তা আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে আমি আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।